আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাই এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি আয়াত, আমরা সবাই ভালো আছি। আয়াত সোনা ওই যে হেঁটে হেঁটে চললো, আয়াত সোনাকে নিয়ে একটু বের হয়েছি। তবে আজকে রাত্রের বেলা আয়াত সোনা আর আয়াত সোনার মা একসাথে বের হয়েছে। আজকে আজকে আয়াত সোনার বাবা নাই। ওই দেখেন আমার মেয়েকে, সে কিন্তু একা একাই হেঁটে আসতেছিল। আয়াত সোনা এখন বড় হয়ে গেছে। আসলে বাসা থেকে বের হয়েছে, আমি একটু টেলার্সে যাব যাব যেতে যেতে আপনাদের সাথে কথাও সেরে নিই, এই জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আর আয়াত সোনাকে দেখতেছেন না, ওই যেটা ব্যান্ড পড়েছে, সেই ব্যান্ডটা নিজে নিজে বের করেছে, নিজে নিজে মাথার ভিতরে পড়েছে। আমার কিন্তু ওই ব্যান্ডটা পরিয়ে দিতে হয়নি, নিজে নিজে পরে এসে আমার বলতেছে মা এই দেখো ব্যান্ড। যাই হোক মাশাআল্লাহ, আমার মেয়েটা একটু বড় হচ্ছে, এখন অনেক কিছু বোঝে। আমি কিন্তু মেন রোডের সামনে চলে আসলাম, এসে রিক্সাও নিয়ে নিলাম, রিক্সায় বসে গেলাম মা আর মেয়ে একসাথে। আজকে সন্ধ্যাবেলাটা ভালোই লাগতেছে, কারণ মা মেয়ে একসাথে একটু ঘুরতে পারতেছি রিক্সার ভিতরে, আর মেয়ে তো বসে আছে মাশাআল্লাহ। মেয়ে এখন অনেক কথা বল মানে বলে, একা একাই বলে অনেক সময় মা এটা মা সেইটা, তো বেশিরভাগ বাবার পক্ষ নিয়ে কথা বলে সে। এখন বোঝে যতটুকু ততটুকুর বুদ্ধি বোঝা যায় যে সে এখন বাবার পক্ষ নিয়ে কথা বলে। যে কোনো বিষয় বলে তোমার বাবা না এটা তুমি তুমি তুমি। আমরা কিন্তু লালবাগ চৌরাস্তার দিকে চলে আসছি। আমি আসলে যাবো হলো শিক্ষা বাজারের দিকে, ওখানে যে আয়াতে ফুপ্পিদের বাসা আছে না, সেখানে আমি টেলার্সে আমার ড্রেসটা বানিয়ে দিয়েছিলাম, তো সেই জায়গায় যাচ্ছি। এই যে টেলার্সে কিন্তু চলেও আসলাম। আমার ড্রেসটা বের করতেছে এই যে আয়া সোনা। আয়া সোনাকে নিয়ে আসার ইচ্ছে ছিল না যে বাসায় থাক, কিন্তু সে আসবে এই জন্য আবার নিয়ে আসলাম। এবং তার রেডি, সে নিজে নিজে রেডি হয়ে চলে আসলো আজকে। মাকে আর রেডি করতে হয় না কষ্ট করে। ওই যে রাস্তা, আমি কিন্তু টেলার্সের ভিতরে, এখানে কিন্তু গস কাপড়ও পাওয়া যায়। আর আঙ্কেল তো আমার ড্রেস নামাইতেছে, আমি ওই পাশে দেখে নিলাম। এই যে আমার ড্রেস কিন্তু নামানো হয়ে গেছে। আমি আসলে একটা গাউন বানাতে দিয়েছিলাম, গাউনটা মেপে নিতেছিলাম যে লম্বাতে সে ঠিক করেছে নাকি। তারপরে সে দেখলাম লম্বাটা সে আধা ইঞ্চি বেশি বড় দিয়ে দিছে। তা বলছিলাম তারে কমাইতে, সে কমাইছে না, বরং সে আবার আধা ইঞ্চি করে একটু বাড়াই দিছে। যাই হোক, আধা ইঞ্চি তো এটা তো বোঝা যাবে না অতটা। আর তাকে ঠিক করতে আর দিইনি, বাসায় নিয়ে আসলাম। আসলে ড্রেসটা বানিয়ে দিয়েছিলাম আর একটা বরখা বানিয়ে দিয়েছিলাম, সেটাই আনতে আজকে গিয়েছিলাম আমি আর আয়াস সোনা। এই যে টেলার্সের সামনের দিকে একটা ভ্যান দাঁড়িয়েছে, সবজি বিক্রি করতেছে। তো তার কাছে চাচাকে বললাম, চাচা আপনি কি এখানে দাঁড়াবেন না চলে যাবেন? তা চাচা বলতেছে না আমি এখানে আছি। আমি তাহলে দাঁড়ান, আমি টেলার্সের থেকে কাপড়টা উঠাই।
কাপড় কিন্তু উঠানো শেষ হয়ে গেছে, এখন আমি একটু সবজি নিয়ে নিই। এই যে আমি নিয়ে নিলাম মোটামুটি বেগুন নিলাম, সিম নিলাম, তারপর ওলকপি এটা নিলাম। এটাকে আবার অনেক অনেক বেলকপিও বলে অনেক দেশে, তবে আমরা ওলকপি নামেই চিনি। এই যে বেগুন নিয়ে নিলাম। আর এই যে একটা রাস্তা, রাস্তা এটা কিন্তু তিনটা চারটা তিনটা মোড় আর কি রাস্তার, ওদিকে একটা গেছে, একটা গেছে আমাদের বকশীবাজারের দিকে লালবাগে যেটা পড়ে, আর একটা হয়েছে ওই যে ওদিকে। আমি কিন্তু এখন রিক্সা নিয়ে সবজি নিয়ে মানে বাসার দিকে রওনা করলাম। আর সামনে তো বিয়ে বাড়ি সাজিয়ে রাখছে, তা বিয়ে বাড়ি দেখতে ভালোই লাগলো। নিচে গেলাম ঘেটের মানে বাতি নিচে গেলাম, দেখতে সুন্দর লাগতেছে, তাই একটু আমিও ভিডিও করে নিলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রাতের বেলা ঢাকা শহর ঘোরাঘুরি ভালোই লাগে। রাতের বেলা ঘুরলে একরকমের অনুভব, আর দিনের বেলা ঘুরলে আরেক রকম কি অনুভব, দোনোটাই বেশ ভালো, ঘুরতে তো ভালোই লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।